কালকের দিনটা কী ছিল সবাই জানো তো? কালকের দিনটা ছিল পৃথিবীর সব থেকে বৃহত্তম একটা শহীদ দিবস, যে শহীদ দিবসটা উদযাপন করা হয় ওয়েস্ট বেঙ্গলে। তো এই যে শহীদ দিবস, এই শহীদ দিবসটি পৃথিবীর আর সব বাকি শহীদ দিবসগুলো থেকে পুরো সম্পূর্ণ আলাদা। এই শহীদ দিবসটি সেলিব্রেশন করা হয় ডিজে গান বাজিয়ে, গান ফাটা উদুম নেচে, তারপরে হালকা একটু বাংলা খেয়ে, লাল নীল রঙের একটু জল খেয়ে।
তাই নাকি? হ্যাঁ।
এই শহীদ দিবসে সবচেয়ে বড় সত্যি আসল ঘটনা হচ্ছে কি, এই শহীদ দিবসে পঞ্চাশ হাজার লোক গেলে তিরিশ হাজার লোক জানেই না যে তারা কী করতে এসছে। তাদেরকে বাড়ি থেকে গাড়ি লাথি মেরে নিয়ে আসা হয় যে চলো আজকে ডিম ভাত মাংস ভাত খাবো আনলিমিটেড, আর কলকাতা ফ্রিতে ঘুরবে। তারা এই এই উদ্যোগেই চলে আসে ব্যাস, যে কলকাতা কোনোদিন দেখিনি একটু ঘুরে আসবো ব্যাস। এখানে যে কী জন্য তাদেরকে ডাকা হয়েছে, কী কারণ, যাকে জিজ্ঞাসা করবে সে বলবে আমি কোনোদিন কলকাতা আসিনি, কলকাতা আসিনি, ঘুরতে এসেছি। এই হচ্ছে কথা। আর এই শহীদ দিবসের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মাননীয় সকলের পছন্দের চটি কাকিমা। তো সকলকে বলছি চটি কাকিমার এই শহীদ স্মরণ যেন প্রত্যেক বছর আসুক, বারবার আসুক, ঠিক আছে, যেন যত মানুষ সারা বছর না হয় একবার হলেও ফ্রিতে কলকাতাটা একটু ঘুরে আসতে পারে। সবশেষে একটা কথাই বলবো, জয় বাংলা, জয় শহীদ চটি কাকিমায়ের জয়। না মানে না বললে হবে না যে চ্যানেল স্ট্রাইক করে যাবে, ঠিক আছে? জয় বাংলা, চলো টাটা।